হায় মির্জা ফখরুল, হায় রে হায়,
কাকু আপনি কম মেয়ে, ও কাকু, কাকু।
পালাবার পথ পাবো না এখন, কার পালাবার পথ নেই। হাসিনা সরকার আছে, বিএনপিকে খুঁজে পাওয়া যাচ্ছে না। কোথায় গেছে বিএনপি? কোথায় গেছে? আঠাইশ থেকে চার তারিখ কতদিন হলো? কতদিন হলো? আঠাইশ তারিখের পর তো শেখ হাসিনা নেই। কি বলেছে না? শেখ হাসিনা তো বসে আছে, ওই যে বসে আছেন, তিনি আছেন, তিনি থাকবেন।
কাকু বলছিল আমি পালাবো না, দরকার হয় মির্জা ফখরুল ইসলাম আলমগীরের বাসায় থাকবো। কাকু আপনি এখন কম মেয়ে, কোথায় আছেন আমার কাকু? আপনাকে তো খুঁজে পাওয়া যাচ্ছে না কাকু, আপনি আছেন কোথায় এখন কাকু?